3 কাঠা জায়গা বিক্রি করা হবে, ভরাট করা জায়গা, যেহেতু চারপাশে বাউন্ডারি করা আছে এবং আশেপাশে বাড়ি আছে এবং রাস্তা 10 ফিট রাস্তার পাশে ভরাট করা, অনেক সুন্দর একটা প্লেস। কদমতলী থানা, রায়েরবাগ, মেরাজনগর, মেরাজনগর বাজারের পাশে। 20 ফিট রাস্তার সাথে, 20 ফিট রাস্তার সাথে এটাও 3 কাঠা জায়গা। এটা 3 কাঠা এবং তিনও পাশে দেখেন বাউন্ডারি করা আছে, যেহেতু এক পাশে রাস্তা, 20 ফিট রাস্তা, পিচ ঢালাই রাস্তা, রাস্তার সাথে এই জায়গাটা বিক্রি করা হবে। এটাও মেরাজনগর বাজারের পাশেই, কদমতলী থানা, রায়েরবাগ, কদমতলী থানা, মেরাজনগর বাজারের পাশে 3 কাঠা জায়গা বিক্রি করা হবে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এখন আছি রায়েরবাগ স্ট্যান্ড। রায়েরবাগ স্ট্যান্ড থেকে আমরা দক্ষিণ পাশে থানার রোড যেটা, এই রোডটা দিয়ে আমরা এখন যাব। যেহেতু রায়েরবাগ স্ট্যান্ড যে শনির আখড়া থেকে যে আসার এই পথটা হলো এইদিকেই যাত্রাবাড়ি রায়েরবাগ। রায়েরবাগ স্ট্যান্ড থেকে আমরা এই জায়গাটা যাব, যেহেতু এটা মেরাজনগর বাজারের পাশেই। রায়েরবাগ স্ট্যান্ড থেকে আপনারা মেরাজনগর বাজার বললেই টমটমে 10 টাকা নেবে এবং হাঁটিয়েও যাওয়া যায়, অনেক কাছে। যেহেতু রায়েরবাগ স্ট্যান্ড থেকে আমরা দক্ষিণ দিকেই যে থানার রোড, ইসলামিয়া হাসপাতাল, এই রোডটা দিয়ে আমরা এখন যাচ্ছি। আবার এই পাশে শ্যামপুর যে রেজিস্ট্রি অফিস, এই রেজিস্ট্রি অফিসের সামনে দিয়েই আমরা এখন যাচ্ছি। এই হলো বাজার, মেরাজনগর বাজারের পাশেই মেরাজনগর বাজার। এখানে মার্কেট, মাদ্রাসা, স্কুল, যেহেতু কলেজ, ব্যাংক, অনেক কিছু আছে এখানে। এখানে যেহেতু ঘনবসতি এবং মানুষ, রায়েরবাগে প্রচুর বিল্ডিং, প্রচুর মানুষ, সেটা অবশ্যই যারা এটা সম্বন্ধে আইডিয়া আছে তারা সহজেই জানেন। এই যে আমরা মাদ্রাসাটা পরেই আমরা এই জায়গাটাতে যাচ্ছি। এই মাদ্রাসাটার পরেই মেরাজনগর কাঁচা বাজার, কাঁচা বাজারের পরে 10 ফিট রাস্তার সাথে আমরা এই 3 কাঠা জায়গাটা আপনাদের দেখাবো। জায়গাটা হলো 3 কাঠা। যেহেতু এখানে প্রচুর বাড়িঘর, এখানে যেহেতু অনেক ডেভেলপার, অনেকজনে 8-10 কাঠা একসাথে অনেকজনে শেয়ারে নিয়ে বাড়ি করতেছে। আর এখানে রাস্তাঘাট যেহেতু সুবিধা এবং বাজারঘাট অনেক সুবিধা এখানে। আর জায়গাটা ভরাট করা, এখনই টিন শিট করে দিলেও আপনার এখানে 30-40 হাজার টাকা ভাড়া হবে। যেহেতু আশেপাশে কারখানা আছে, আশেপাশে এই ছোট মধ্যখানে করিডোর করে দিয়ে যদি ভাড়া দেন, তাতেও এক একটা রুম ভাড়া এখানে 5,000, 4,500 টাকা ভাড়া চলে। আর এখানে যেহেতু কারখানা করে দিলে আপনার টিন শিট উপরে দিলে 2-4 লাখ টাকা অ্যাডভান্স, পাশাপাশি ভাড়া 30-40 হাজার টাকা পাওয়া যায়। আর এটার কাঠা হলো 38 লক্ষ টাকা কাঠা, 10 ফিট রাস্তার সাথে জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি।
10 ফিট রাস্তা এই জন্য মূলত 38 লক্ষ টাকা কাঠা, আর 20 ফিট রাস্তার সাথে এই সেম জায়গাটাই 50 লাখ টাকা কাঠা। আমি আপনাদের আরেকটা জায়গা দেখাবো, যেহেতু এটার পরেরটা, এটা 10 ফিট রাস্তার সাথে দেখেন আমি আপনার রাস্তাটা দেখাচ্ছি। এবং এখানে কারখানাগুলো যে ভাড়া চলতেছে, পাশাপাশি এখানে প্রচুর ভাড়া চলে, এক কথায় প্রচুর ভাড়া চলে। রায়েরবাগ, মেরাজনগর, এখানে এক একটা জায়গা আপনারা যখন আশেপাশে জায়গা রেট জিজ্ঞাসা করবেন তখন সহজে বুঝতে পারবেন। আর এটা মালিকের একদম ফিক্সড রেট 38 লক্ষ টাকা। আপনারা তারপরেও কথা বলার সুযোগ আছে, যদি মালিক থেকে কম দিয়ে নিতে পারেন। আমরাও চেষ্টা করব যতটুকু কম দিয়ে আপনাদের নিয়ে দেওয়া যায়। আর একটা জায়গা উনি যখন বিক্রি করবেন, কেউ কেউ অভাবে বিক্রি করে, কেউ কেউ আবার রেট চায়, কিন্তু উনি রেট চাচ্ছে না, মানে বিক্রি করার জন্যই মূলত 38 লক্ষ টাকা রেট দিচ্ছেন। না হলে এটা যদি 20 ফিট রাস্তার সাথে হয় তাহলে এটার দাম 50 লাখ টাকা এখন নর্মালি একটা প্রাইস আছে। এই যে দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, এবং একটা বালিও আপনাদের দিতে হবে না, এখনই যেহেতু উঁচু করা আছে, আপনি এখনই চাইলে একটা বাড়ি করে এখানে থাকতে পারবেন। আর কাঠা হলো 38 লক্ষ টাকা, একদম স্কোয়ার একটা জায়গা, 10 ফিট রাস্তার সাথে একদম স্কোয়ার একটা জায়গা। মেরাজনগর বাজারের পরে রায়েরবাগ থেকে আসতে 10 টাকা ভাড়া লাগে। যেহেতু রায়েরবাগ স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে আসলে আমরা এই জায়গাটাতে সোজা রাস্তার এই দক্ষিণ দিকে যে রাস্তাটা, এটার একটা প্লট পরেই রায়েরবাগ মেরাজনগর আসার পরে, মেরাজনগর বাজারের পরে আমরা আপনাদের জায়গাটা দেখাচ্ছি। এই যে সামনে দিয়ে গেটটা উনি রাখছেন, ওই পাশ দিয়ে যে গেটটা আমরা বড় ছোটো করতে পারবো, যখন যার পরিমাণ মতো আপনি বাড়ি করবেন ওই সময় আপনি আপনার পরিমাণ মতো। পাশে যেই কারখানা আছে ওই কারখানাটা ভাড়া চলে, প্রচুর শ্রমিক এখানে কাজ করে। আর আমরা এখন দেখাচ্ছি যে 20 ফিট রাস্তার সাথে যে 3 কাঠা জায়গাটা, 20 ফিট রাস্তা, এটা 20 ফিট রাস্তার সাথে 3 কাঠা জায়গাটা বিক্রি করা হবে। যেহেতু এটা চারিপাশে একদম স্কোয়ার একটা জায়গা, আমরা আপনাদের দেখাচ্ছি, পাশে বাড়িঘর আছে আর রাস্তা 20 ফিট, এই জন্য মূলত এটা 50 লাখ টাকা কাঠা। এখানে 50 লাখ 60 লক্ষ টাকা কাঠা চলে। আমরা যখন একটা জায়গা নিয়ে আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে আমরা সহজে বুঝতে পারি পাশে কত টাকা চলে। একটা জায়গা যদি নিতে হয় অবশ্যই আপনার মার্কেট প্রাইস দিয়ে নিতে হবে। কেউ কারো জমিন হয়তো ঠেকায় কম বেচে, কিন্তু মূলত পাশে যদি রেট থাকে কেউ কম বেচে না, আপনারা অবশ্যই মার্কেট প্রাইস দিয়ে নিতে হবে। আর আমরা যদি চাই এটা অনেক বেশি বিক্রি করবো, সেটা সম্ভব না। আশেপাশে মানুষ আছে, ওদের জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন। আমরা আপনাদের দেখাচ্ছি যেহেতু এটা বরট করা, এখনই এটা কারখানা করে এখন ভাড়া দিলে এটা 40-50 হাজার টাকা ভাড়া দেওয়া যায়, একদম সহজ। আমরা যেহেতু এটা 20 ফিট রাস্তার সাথে ট্রাক আসবে, মাল বা উঠাইতে নামাইতে অনেকটা সহজ। এবং উনি সাইনবোর্ডে দেওয়া আছে, যিনি বায়না সূত্রে মালিক, ওনার সাইনবোর্ড দেওয়া আছে। তারপরে আমরা যেহেতু এটা কাগজপত্র উনি যাচাই বাছাই করেই কিন্তু বায়না করছেন, উনি যাচাই বাছাই করেই কিন্তু এই জায়গাটা উনি নিছেন। ওই জায়গাটা যদি কোনো সমস্যা থাকে উনি বিক্রি করতে পারবেন না। আশেপাশে আমি যতটুকু জিজ্ঞাসা করছি কাগজপত্র একদম পিওর কাগজ, তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন। এটাও মেরাজনগর বাজারের পাশেই, যে মেরাজনগরের যে বাজারের পাশে যে রোডটা আছে, রোড অ্যাটাচড জায়গাটা, জায়গাটা হইলো 3 কাঠা। আবার 20 ফিট রাস্তা থেকে আপনারা 10 ফিট রাস্তা আপনারা দিতে হবে, যেহেতু 50-50, এটাই স্বাভাবিক। আর 20 ফিট রাস্তার কারণে এটা 50 লক্ষ টাকা কাঠা। আমি তার আগেরটা দেখানো হয়েছে, এটা হইলো 38 লক্ষ টাকা কাঠা, ওটা 10 ফিট রাস্তার সাথে, এই জন্য মূলত। কিন্তু আমরা আশেপাশে জিজ্ঞাসা করলে আমরা রেট সম্বন্ধে নর্মালি একটা ধারণা হয়ে যাবে। আর আপনি জায়গা নিতে হলে অবশ্যই এই যে দেখেন আমরা তিন পাশেই বাউন্ডারিটা কমপ্লিট করা আছে, তিন পাশেই সহজভাবে বাউন্ডারি করা আছে, যেহেতু ইনি লোয়ার আগেই বাউন্ডারি ছিল। আর যে মেইন রোড থেকে এই যে মেইন রোডটা আমরা দেখাচ্ছি, এটা হলো 20 ফিট রাস্তা, আর বাউন্ডারি করা আছে যেটা 5 ইঞ্চি করে ওয়াল করা আছে। দেখেন 5 ইঞ্চি করে ওয়াল করা আছে নিচে। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যেহেতু ঢাকা সিটিতেই এই শ্যামপুর রেজিস্ট্রি অফিস, আর এটা কদমতলী থানার রোড যেটা, ওই রোডটা অ্যাটাচড এই জায়গাটা মেরাজনগর বাজারের পরেই। এবং আমরা আপনাদের দেখাচ্ছি এখান থেকে যাতায়াত ব্যবস্থা অনেক সহজ, যে কেউ জায়গাটা নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি একটা ভিডিও দিলে ফার্স্ট টাইম যখন আপনারা পাবেন তখন আপনারা ওই জায়গাটা নিয়ে কথা বলতে পারেন। যখন আমরা কিছুদিন চলে যাই, ওটা কারো না কারোর সাথে আমরা কথা হয়ে যায়, তখন আমরা এই জায়গাটা নিয়ে আর কথা বলার কোনো সুযোগ নেই। আর এখন একটা কাগজপত্র একটা জায়গার অনেকটা সহজ, যেহেতু অনলাইন করা সব কিছু মিলিয়ে আর যাচাই করলে আপনি সব কিছু মিলিয়ে বুঝতে পারবেন যে জায়গাটাতে কোনো সমস্যা আছে কি না। যদি জায়গাটাতে কোনো সমস্যা থাকে আমরা জায়গাটা বিক্রিও করতে পারবো না বা আমরা নিবও না।